বন্ধুরা ওই ওখানে জাল দেওয়া হচ্ছে, দাদা জাল দিচ্ছে, আমার ভাইপো দাঁড়িয়ে আছে ওখানে। হাই বন্ধুরা, দেখো সবাই, আমাদের পুকুরে আজকে জাল দিয়েছিল, জালে মাছ উঠেছে। এটা কি মাছ কমেন্টে জানিও সবাই। আছে এখানে দুটো একটা মাছ, এখানে আছে তিন চারটে মাছ আছে এখানে।
আমি তো এই নেশা করতো না হাতি আমরা বদমাইশি
দেখো বন্ধুরা সবাই কি মাছ কমেন্ট আমাকে জানাবে সবাই।
আর মরবে না, যা হয়েছে এদিকে ব্যাগ।
ভালো করে এবার দেখা যাচ্ছে মাছগুলো, দেখো বন্ধুরা।
কি গাছটা, এই কি গাছ আছে
এই পুকুরের সামনেই দেখো গাইস কত সুন্দর ফুল গাছ লাগানো, পুকুরের সামনেই আছে।
আমাদের লাউ ঠান্ডা করে লাউ সুজি মুজি করে ফেলবে, গুলগুলি করে লাউ দিয়ে সুজি দিয়ে।
এখানে লাউ গাছ লাগানো আছে, লাউ ধরেছে কত ফুল গাছ দেখো।
আমাদের কাছে কোনো হয়।
হাই বন্ধুরা দেখো মাছ কাটা হচ্ছে এখানে।
বিধান।